আসসালামু আলাইকুম। তৈরি হচ্ছে পাবনা হালাল ফুডের বিখ্যাত প্যারা সন্দেশ এবং আজকের রেসিপিতে দেখতে পারবেন যে কিভাবে তৈরি হয় পাবনা হালাল ফুডের বিখ্যাত সেই সুস্বাদু প্যারা সন্দেশ। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং যারা খাঁটি পণ্য নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমাদের ঠিকানা পাবনা ভাঙ্গুড়া উপজেলা। এখানে মোটামুটি তিরিশ কেজির মতো দুধ দেওয়া হয়েছে। এটি যখন ক্ষীরে পরিণত হবে তারপরেই কিন্তু এটা দিয়ে বিখ্যাত সুস্বাদু প্যারা সন্দেশ তৈরি হবে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি, খুচরা এবং পাইকারি বিক্রি করে থাকি। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আজকে সম্পূর্ণ ভিডিওটাই দেখতে পারবেন যে কিভাবে প্যারা সন্দেশটি তৈরি। এখন কিন্তু দুধটা ঘন হয়ে গেছে এবং এটাতে চিনি ব্যবহার করা হয়েছে। একটু পরে কিন্তু এটা ক্ষীর আস্তে আস্তে ক্ষীর হয়ে যাবে। এটি কিন্তু প্যারা সন্দেশের জন্য ক্ষীর তৈরি হয়ে গেছে। এটি আস্তে আস্তে ঠান্ডা হবে এবং এর থেকেই বিখ্যাত প্যারা সন্দেশ তৈরি হবে।
সন্দেশগুলো কিন্তু সুন্দর করে ছাপ দেওয়া হচ্ছে এবং এই ডিজাইন করা হয়ে গেলেই কিন্তু এটি প্যাকেজিং করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দেখা যাচ্ছে এবং এগুলো এখন প্যাকেট করা হয়েছে। এগুলোর অনেক সুন্দর কালারফুল, দেখতে যেমন সুন্দর এবং খাইতেও কিন্তু অনেক সুস্বাদু। এবং এই প্যাকেটিং এর মাধ্যমে কিন্তু আমরা কাস্টমারের নিকট আমাদের এই বিখ্যাত প্যারা সন্দেশটি পৌঁছায় দেই। যারা আমাদের কাছ থেকে নিয়ে খুচরা এবং পাইকারি বিক্রি করতে চান এবং যারা পাইকারি নিতে চান তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।